প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ ডাক বিভাগে যে কোনো পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যেমন postal operator, mail operator, office সহায়ক, মেইল প্যাকার বা মেইল ক্যারিয়ার, যেই পদগুলাই আছে এই প্রত্যেকটা পদই কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং চাকরি পাওয়া খুবই সহজ। কারণ এখানে পরীক্ষা পদ্ধতিটা শুধুমাত্র এমসিকিউ প্লাস ভাইবা এবং প্রত্যেকটা পদে দেখতে পাচ্ছেন 100-150 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এটা কিন্তু শুধুমাত্র খুলনা, ঢাকা বিভাগ এবং কিছু কিছু নির্দিষ্ট জেলার জন্য অন্তর্ভুক্ত করা। তো আগামী 20 তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে, এর মধ্যে আপনারা অবশ্যই আবেদন করে দিবেন। এবং পোস্টাল অপারেটরের যদি ঢাকা মেট্রোপলিটন বা মেট্রোপলিটন অঞ্চলের যেই প্রশ্নটা আগের বিগত বছরেরগুলো দেখেন বা পোস্টম্যানের 2024 সালের প্রশ্নগুলো যদি দেখেন, একটা এমসিকিউ প্লাস ভাইবা পরীক্ষা, এটার মাধ্যমেই আপনি নিজের জেলায় নিজের উপজেলায় থেকে আপনার পোস্ট অফিসে চাকরি করতে পারবেন। এবং বাংলাদেশ ডাক বিভাগে চাকরি পেতে আমাদের এই বইটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, অন্তরের অন্তঃস্থল থেকে এই রমজান মাসে আপনাদের জন্য দোয়া করি, মহান সৃষ্টিকর্তা আপনাদের পরিশ্রমের মূল্য দিক, আপনারা যেন নিজের যোগ্যতায় চাকরিটা পান। এবং আপনি যদি এখনও আমাদের কাছ থেকে ডাক বিভাগের বইটা না নিয়ে থাকেন, আমি অবশ্যই বলবো নিজের যোগ্যতায় চাকরি পেতে এই বইটা অবশ্যই সংগ্রহ করেন। এবং হোয়াটসঅ্যাপে এখনই SMS দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখন মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। ওভারঅল 360 টাকা দাম পড়বে। এবং এখানে কিন্তু পড়ারও কিছু টেকনিক আছে। নিজের যোগ্যতায় চাকরি পাওয়াটা নিজের উপরই ডিপেন্ড করবে, কেউ আপনাকে বলে দিবে না যে এটা পড় ওইটা পড়, কিছু না। প্রথমে বিগত সালের প্রশ্নগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এমসিকিউ পরীক্ষায় বেশি বেশি ম্যাথ আসবে, বেশি বেশি ইংরেজি আসবে, বাংলা আসবে, এটাই স্বাভাবিক। আপনার প্রস্তুতিটাও তেমন থাকতে হবে। বিগত সালের প্রশ্নগুলো যদি আপনি ভালো করে পড়েন, মানে বুঝতে হবে আপনি অফিস সহায়ক আবেদন করেন বা পোস্টাল অপারেটর আবেদন করেন, প্রত্যেকটা পদের প্রশ্ন সমাধান খুব ভালো করে আপনাকে পড়তে হবে। তারপর যেতে হবে বিষয়ভিত্তিক সাজেশানে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, প্রত্যেকটা টপিক থেকে আপনাকে পড়তে হবে। এবং এই যে বিগত সালের প্রশ্নগুলো আপনি যদি বারবার বারবার প্রশ্ন পড়তে থাকেন, এই প্রশ্নগুলাই কিন্তু রিপিট হবে ভাই। নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার এই সুযোগ দেখতে পাচ্ছেন যে হাজার হাজার পদে এই মুহূর্তে নিয়োগ চলতেছে। এখন কোনো মন্ত্রী নাই, সচিব নাই, কোনো এমপি নাই, সুপারিশের কোনো জায়গা নাই। আপনি এমসিকিউ পরীক্ষায় পাশ করবেন, আপনি ভাইভাতে যাবেন, আপনাকে 2-4টা প্রশ্ন ধরবে, ইনশাল্লাহ আপনি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়ে যাবেন। পরিশ্রম করেন, এই সময়টা আর পাবেন না। নতুন একটা সরকার আসবে, আপনি এখন আওয়ামী লীগ করেন, কিছুদিন পর বিএনপি ক্ষমতায় আসবে, বা আপনি এখন বিএনপি করেন, কিছুদিন পর আরেক দল ক্ষমতায় আসবে। আপনি রাজনৈতিক দলের মধ্যে যদি থাকেন, যদি ওই চিন্তায় থাকেন আমি এমপি দিয়ে সুপারিশ করাবো, মন্ত্রী দিয়ে সুপারিশ করাবো, আপনার জীবনেও চাকরি হবে না। এটা মনে রাখতে হবে। রাজনীতির চিন্তা বাদ দিয়ে পড়ার টেবিলে নিজেকে মনোনিবেশ করতে হবে, পড়াশোনায় মনোযোগী হতে হবে। এবং আমাদের এই বইটা থেকে বিগত বছরগুলোতে অসংখ্য প্রশ্ন, শত শত প্রশ্ন কমন ছিল।
বিগত সালের প্রশ্নগুলো পড়ার পরে আপনি যদি বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে ইংরেজি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এগুলো পড়েন, গণিত কোন কোন অধ্যায় থেকে ম্যাথগুলো আসতেছে এগুলো পড়েন, তাহলে কিন্তু আপনি অসংখ্য প্রশ্ন কমন পাবেন এবং নিজের যোগ্যতায় চাকরিটা পেয়ে যাবেন। তাই বলবো আমাদের এই বইটা ওভারঅল মোটা একটা বই, 400 পেজের একটা বই। বইটা অত্যন্ত পরিশ্রম করে আমরা তৈরি করেছি, যত দ্রুত সম্ভব আপনি বইটা নেন এবং পড়াশোনা শুরু করে দেন ভাই। আর Hridoy update channel always চাকরি প্রত্যাশীদের সাথে ছিল। চাকরিতে আবেদনের বয়স সীমা বাড়ানোর জন্য সর্বদাই আমরা চেষ্টা করেছি, আমরা ভিডিও দিয়েছি, আমরা আন্দোলনে গিয়েছি, অসংখ্য ছোট ভাইদের উৎসাহিত করেছি আন্দোলনে যেতে। আজ কিন্তু সেই ফসল আমরা ভোগ করছি। 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছে সকলেই চাকরিতে আবেদনের যোগ্যতা পাবে। এবং আমাদের অসংখ্য বই রয়েছে, আমাদের চ্যানেলটা ঘুরে দেখলে বুঝতে পারবেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।